আসানসোল লোকসভা আসনের রানীগঞ্জ থানার এগরা এলাকায় সোমবার ভোটের আগের রাতে বিজেপি কর্মীদের ওপর হামলার অভিযোগ উঠেছে টিএমসি কর্মীদের বিরুদ্ধে। অভিযোগ যে রাতের অন্ধকারে তৃণমূল কর্মীরা বিজেপি কর্মীদের মারধর করে, যাতে বহু বিজেপি কর্মী আহত হয়। পরে তাদেরকে চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি করা হয়। ঘটনার পর বিজেপির পক্ষ থেকে রানীগঞ্জ থানায় অভিযোগ দায়ের করা হয়েছে।
আপনাদের?
দেখুন, আমরা আপনারা জানেন কিছুদিন আগে আমাদের এখানে নরেন্দ্র মোদীজির ব্যানার লাগানো হয়েছিল ভোটের, কালকে আজকে ভোট রয়েছে, ঠিক আছে, তার জন্য আমাদের ব্যানার এবং পার্টির পোস্টার পোস্টার যেখানে ফেস্টুন লাগানো ছিল পতাকা, কিছুদিন আগে দু তিন দিন আগে ওই ব্যানার পোস্টার সমস্ত কিছু খুলে ফেলা হয়েছে এবং ছিঁড়ে ফেলা হয়েছিল তৃণমূলের তরফ থেকে। তৃণমূলের পঞ্চায়েত সদস্য বিবেক মণ্ডলের নেতৃত্বে এইসব ঘটনাগুলো ঘটছে। গতকাল আমাদের এক ছেলেকে রিভার গার্ড ঠেকিয়ে পথে তাকে ভয় দেখানো হয়, ঠিক আছে। এমনকি আজকে পুনরায় যখন আমরা ব্যানার পোস্টার লাগানো ছিল এলাকার মধ্যে, প্রত্যেকটা ব্যানার পোস্টার খুলে ফেলা হয় নতুন এগারা গ্রামের। তার কিছুক্ষণ পর যখন আমরা দেখতে যাই তখন সেখানকার ব্যানার পোস্টার সমস্ত কিছু খুলে দেওয়া হয়। আমাদের এই পিতৃরূপ মণ্ডল যে জেলা পরিষদের প্রার্থী ছিলেন এখানকার, ঠিক আছে, সে প্রতিবাদ করে তার উপর চড়া হয়। দেখতে পাচ্ছেন কীরকমভাবে মারধর করা হয়েছে বিদ্রুপকে, ঠিক আছে, তার হাতে মেরেছে এবং জামা পর্যন্ত ছিঁড়ে দেওয়া হয়েছে, তাকে ফেলে মারা হয়, ঠিক আছে। তৃণমূলের পঞ্চায়েত মেম্বার এইসব কাজগুলো করায় নিজের এলাকায় মোদিজির প্রধানমন্ত্রী যিনি আমাদের দেশে, তার ব্যানারটা পর্যন্ত ছিঁড়ে দেওয়া হয়, তার ব্যানার পুড়িয়ে দেওয়া হয়। কিন্তু পশ্চিমবঙ্গের পুলিশ এতটাই নির্লজ্জ, কোনো প্রতিবাদ নেই এখনো পর্যন্ত। আমরা দুদিন ধরে কমপ্লেন করেছি, কাল রাত্রেও কমপ্লেন কপি আছে, দেখুন এইমাত্র আমরা কমপ্লেন কপি করে এলাম। আমাদের একে মারা হয়েছে এবং আরেকজন সৌরভ মণ্ডল বলে আছে কার্যকর্তা, তাকেও মারা হয়েছে। তো এই কমপ্লেন কপি রয়েছে, আমরা কমপ্লেন করেছি, পুলিশ রিসিভও করেছে, বাট এখনো পর্যন্ত তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশন হয়নি। কারণ শান্তিপূর্ণ ভোট করাতে গেলে এই যে তৃণমূলের গুন্ডা রয়েছে এটাকে এলাকার মধ্যে রাখা চলবে না। যদি এই এলাকায় থাকে তো শান্তিপূর্ণভাবে ভোট হতে দেবে না। যদি এর বিরুদ্ধে পুলিশ প্রশাসন যদি ব্যবস্থা না নেয় তো আগামী দিনে বৃহত্তর আন্দোলন হবে, হতে চলেছে বৃহত্তর আন্দোলন। কারণ বিজেপি কার্যকর্তারা মার খেয়ে বাড়িতে বসে থাকবে না।
আপনাদের পরিচয়?
আমার নাম হচ্ছে অভিক কুমার মণ্ডল, আমি আসানসোল জেলা যুব মোর্চার সাধারণ সম্পাদক।